ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো এখন বাজে হচ্ছে 3টে মতো, আর আমি আর বাবু বেরিয়ে পড়েছি। তো তার কারণ হচ্ছে ওই যে সেদিনকে জন্মাষ্টমী হলো, তার জন্যই খিচুড়ি প্রসাদ দেওয়া হবে। তো সেখানেই যাচ্ছি খিচুড়ি প্রসাদ খেতে বাবুকে নিয়ে। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। তো এই যে চলে এসেছি খিচুড়ি প্রসাদ খেতে। তো খিচুড়ি, পাঁপড় ভাজা, তার সঙ্গে ছিল পায়েস। তো এগুলো খাওয়া দাওয়া করে এবার বাড়ি আসছি।
চলো নাচি নাচি করতে করতে তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এখন বাড়ি যাচ্ছি, আর গুড বাই নাচতে নাচতে যাচ্ছে। লাফাবো আমিও, নাচি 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 নাচি। তুমিও লাফাবা? লাফাও তাহলে। হ্যাঁ লাফাও। পড়ে যাও না আস্তে আস্তে। আমি গেছিলাম খিচুড়ি খেতে, তো আসলাম এখন। নীলেশের বাবা এসে গেছে। চটি খোলো বাবা।
গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক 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 স্বাগত আর ভালোবাসা জানিয়ে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো কাজটা সেরে স্নান করে নিয়েছি। আজ একদম 2 দিন কাজ সেরে স্নান করা হয়েছিল না, তো আজকে করে ফেললাম। তো বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, আর যাব হচ্ছে রান্নাঘরে। তো বাবু শুয়ে আছে, চলো রান্না বান্না করে নিই, তো তারপরে আবার দেখা হবে। রান্না কমপ্লিট হয়ে গেছে, আর বাবু খেলতে গেছিলো। রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি আজকে সকাল সকাল, আর বাবু খেলছিল। এখন খাওয়া দাওয়া হবে। তো তেমন কিছু রান্না করিনি আজকে। আজকে করেছি মুসুরের ডাল, আলু ছোলার তরকারি, মানে একটু ঘুগনি ঘুগনি টাইপের, আর করেছি হচ্ছে পাঁপড় ভাজা। এটাই করেছিলাম আজকের মেনুতে। তো চলো বাবু কি করছে দেখো।
লাঠি মারতে চাই।
কেন? মাথায় তো
সরি।
মেরে শুনে সরি। ষাট ষাট ষষ্ঠীর দিন।
ওই ওকে আমি কি ঘরে আসতে বলতে হবে?
বাবুর খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমাদের খাওয়াও হয়ে গেছে। তো এখন বাবুর বাবা বেরোচ্ছে। তো আজকে সকালটা যেন ভীষণই ভালো। তো বের হয়ে যাচ্ছে বরমশাই, এখন টাটা করতে এসেছি আমরা।
টাটা
টাটা বন্ধুরা।
দেখো,
চটি পাই দিতে হবে, চটি পাই দিতে হবে। উঠে আসো রাস্তায়।
তো তারপরে তো একই নিয়ম, তো সবার আমাদের যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে তাই একটু বাইরে বসেছিলাম। তো তারপরে বাবুকে স্নান করিয়ে দিলাম। আর বাবু তো সেই স্নানের পরে তো আর একদম তর্স হয় না ঘুমানোর জন্য। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ পর ঘুম পাড়ানো হলো বাবুকে। তো ঘুম টুম পাড়িয়ে দিয়ে আর এখন একটু বসে আছি। তো চলো ভিডিওটা ছোট্ট করেই দিলাম আজকের ভিডিও। তো সবাই দেখো, সাথে থেকো, পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের ভালোবাসার আশীর্বাদ নিয়ে আমি এগিয়ে যেতে চাই সামনের দিকে। তো সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো, আর কমেন্টের পাশে যে হাইপ চিহ্নটা আছে সেটাতে একটু টাচ করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা সবাইকে।